নিরামিষের দিনে পনিরের এই হলুদ ছাড়া রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, ভাত রুটি পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো সবার প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব জিরে, মৌরি আর কয়েকটা গোলমরিচ নিয়ে নেড়ে চেড়ে হালকা ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে ওই মিক্সির জারের মধ্যেই নিয়ে নেব কয়েকটা কাজু আর 2 চামচ চার মগজ দিয়ে জল ছাড়া প্রথমে একটু ঘুরিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। তো আপনারা গোটাও দিতে পারেন, আমার কাছে পেস্ট করা আছে তাই দিয়েছি। আর 2 চামচ টক দই দিয়ে আবারও পেস্ট করে রেখে দেবো মশলাটাকে। এবারে একটা ক্যাপসিকাম ছোট ছোট সাইজ করে কেটে নেব। এই রকম ছোট ছোট সাইজ করে ক্যাপসিকামটা কেটে নেব। একটা ফ্রাইং প্যানে 1 চামচ সাদা তেল দিয়ে ক্যাপসিকামগুলোকে নেড়ে চেড়ে হালকা সটে করে ভেজে নামিয়ে নেব। বেশি ভাজবো না, কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নেড়ে চেড়ে সটে করে নামিয়ে রেখে দেবো। এবারে ফ্রাইং প্যানে পনিরটাও সামান্য একটু লবণ দিয়ে লালচে করে ভেজে তুলে রাখবো। তো এই রেসিপিতে একদম হলুদ ইউজ হবে না। কড়াইতে সাদা তেলে 1 চামচ ঘি দিয়ে দেব। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে পেস্ট করা মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে নেড়ে চেড়ে এবারে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ চিনি দিয়ে দেব। আর দিয়ে দেবো 2 চামচ টক দই। দিয়ে মশলাটাকে আরও একটু নেড়ে চেড়ে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর অল্প কস্তুরি মেথি হাতে ঘষে দিয়ে দেবো। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মশলা তেল ছেড়ে দিলে মেজারিং কাপে 2 কাপ দুধ দিয়ে দেবো। তো এই রেসিপিটাতে জল দেব না, দুধ দিয়েই রেসিপিটা হবে। এবার ঝোলের মধ্যে গ্রেভিতে পরিমাণ মতো লবণ দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব 1 চামচ টমেটো কেচাপ। তারপর দিয়ে দেবো পনিরের ভেজে রাখা পনির আর ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবারে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো 1 চামচ আর অল্প একটু ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে সার্ভ করে দিলেই রেডি হয়ে গেল নিরামিষ পনিরের রেসিপি। তো এই সিম্পল রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।